আপনারা আমার কাছে না আপনারা আমাদেরকে প্রচার করবেন আপনারা আমাদেরকে ভালোবাসা দেবেন সেই জিনিসটা আমরা চাই আর কিছু চাই না বিচারের দায়িত্ব যখন সিনে পড়েছে বা সিনেমা হলে দর্শক যাবে তখন আপনারা তখন সবাই কিন্তু থাকেন কিন্তু ক্যামেরা নিয়ে এখন কিন্তু সিনেমা খুব ফ্রেঞ্জরাস কিন্তু সিনেমা বানাইলে খুব পুজোর সঙ্গে বানাতে হয় কিন্তু কারণ জানেন হলের ভিতরে দৃষ্টা ক্যামেরা থাকে বিশ্রাম ইন্টারু থাকে আইসা বলে ভাই ছবিটা কেমন ছুটুক বলে না যদি আমরা রবের ছবিটা খারাপ হয় তাহলে কিন্তু আমরা দেখছি রাজকুমারের ব্যাপারে যে কেমন গালাগালি কি প্রকার কত রকমের কি কি আমরা কিন্তু দেখছি দেখছি না এর আগে কি ছিল এর আগে রাজকুমার নিয়ে এর আগে কি ছিল ঠিক কিছু না এর আগে আওয়াজটা কি ছিল পুরো বাংলাদেশ তস্ত হয়ে যাবে পুরো বাংলাদেশে কেমন হয়ে যাবে বাংলাদেশ ভূমিকম্প হয়ে যাবে দুঃখের বিষয় আমরা ফল পাইছি জির এবং ফলের দর্শকদের কথা আমার কথা না দর্শকরা মধুমিতা সিনেমা তো বেড়েছে আর দিছে আমি কিন্তু বলছিলাম যে ভাই আপনার হাতে পায়ে ধরে আপনার ডাইরেক্টর কারো মা বোনি আপনার গালাগালি করবেন না ছবিটা ডিরেক্টর বানাইছে তার মা বাবা বানায় না আমি ইকবাল কিন্তু তার পক্ষে কথা বলছিলাম আপনারা জানেন কিছু বাজের কিছু ইউটিউবার আছে ছয় থেকে সাত এই বাজে ইউটিউবাররা কিছু গুজব ছড়ায় এরা পুরো পৃথিবী বাংলাদেশে আইনা বলছে এখন পুরো পৃথিবী এখন বাংলাদেশের আইনা ফেলছে যে পুরো পৃথিবী বলে বাংলা ছবি দেখে আমার কথা একটা ব্যাপার আমার যারা বক্ত আমি কিন্তু বলতে পারি যে আমার দোষার তুমরা সেটা করবে তুমি কাল কিন্তু আমি কিন্তু এরা বলি না আমি কি বলি জানেন সে যদি দেবে তোমাদের সমস্যা কি

এটা তাদের একটা গেম যেই গেমটা তারা নিজেরা দশ হাজার টাকা ইউটিউবে দিয়ে তারা নিজেরা গেম করে তারা দুবার ইউটিউব থেকে তাদের একটা পলিসি বাজে ব্যাট প্রোডিউস আমাদেরকে নাম বিক্রি করে পরশুবের নাম আমার নাম আজানের নাম কাজী সাহেবের নাম সাহেব সবার নাম বিক্রি করে তারা একটা ব্যাড প্রোডিউস করে নাহলে তাদের ফাস্ট তাদের ফাস্ট ক্ষমতা নেই ইউটিউব চলে যদি আমাদের নাম বিক্রি না করে আছে আস্তে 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 আস্তে

আমি যথেষ্ট আমার ছোট বোনের মতো আদর করি আমার একটাই বোন আমার ছোট বোনের নাম ইতি আর বুবলি আমি দুজনকে এক পালায় মাপি সবসময় হয়তো আমি একটা ইন্টারভিউতে আমার একটা মিস্টেক কথা ছিল বা এটাকে এডিট করে অনেক কিছু হয়েছে এই জন্য আমার সাথে অনেক কিছু হয়েছে হ্যাঁ এইটা আমি বুবলিকে বলছি আমরা অনেক সময় অনেক বক্তব্য দিলে অনেক সময় দেখা যায় ভিউ জন্য এডিট করে এডিট করে চালায় দেয় ও তখন কিন্তু আমাদের ভিতরে একটা সম্পর্ক নষ্ট হয় যাই হোক এটা বুবলিকে পরে বুঝাই বলছি পরে বুবলি বুঝছে আর এখানে ওই যে হাবিব আমার ছোট ভাই হাবিব একটা প্রশ্ন করছে ঠিক আছে হাবিব যদি বুবলি মনে করো ফোন করছে বা ফোন করে নাই তোমার এখানে বলাটা ঠিক হয় আমি মনে আসতেছি তুমি বলো তো দাও হ্যাঁ আসলে এর বলা ঠিক হয় কারণ তুমি এই ইয়ে হাবিব আমার কথা মাইকে ফোন করে নাও তুমি আমার কথা শোনো তোমাকে তো ছোট ভাই হিসেবে যথেষ্ট আদর আজকে ফোনে তোমার সাথে কথা হয়েছে আমি একটা কথা বলি বুবলি সিনেমার জন্য যে পরিশ্রমটা করে এটা আমাদের নিজের চোখে দেখা ওর পাঁচটার সময় ছুটে উঠেছে রিভেন সব ছুটি করার জন্য পাঁচটার সময় আমাদের সুর্যের মানে আমাদের একটা শট নিতে হবে হ্যাঁ এত কষ্ট বাংলা সঙ্গে হিরোকে আমি দেখেছি আমি অনেক সময় সাথে জড়িত ছিলাম হ্যাঁ অতএব গুবলির সঙ্গে জন্ম দিতে হবে ভালো আছে আমাদের যতগুলা নায়িকা আমরা দেখি গুবলি কখনো এক ঘন্টা শুরু লেট করা না এটা গভীর সবচেয়ে বড় একটা গুরু যেই জন্য যা হয়েছে এখানেই শেষ হ্যাঁ যা কারো মনে কথা নাই এখন আমাদের এখানে বক্তব্য রাখবেন আমাদের খুশ